নিয়মিত সহবাস না করা বা ইরেগুলার সেক্সুয়াল লাইফ, এই বিষয় নিয়ে কথা বলবো। অনেকেই আছেন প্রবাসী, এই দীর্ঘদিন ধরে আপনি বিয়ে করার পরে আপনি চলে যান বিদেশে, দীর্ঘদিন বিদেশে থাকার পরে আবার আসেন, তাদের অনেক শারীরিক সমস্যা শুরু হয়, অনেক সমস্যা দেখা দেয়, আগে ছিল না, এখন শুরু হয়েছে। এর কারণ হচ্ছে আপনি দীর্ঘদিন এই যে আপনার যৌন জীবন, যৌন লাইফ, এটা ব্যবহার করছেন না। আবার দেখা যায় দীর্ঘদিন ধরে যারা বিয়ে করেননি, হস্তমৈথুন করেছেন, হস্তমৈথুন বাদ দিয়ে দিয়েছেন, তারপর দীর্ঘদিন আপনি হস্তমৈথুন করছেন না বা কোনো হস্তমৈথুনের কাছেও যাচ্ছেন না, স্বপ্নদোষও হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না। আবার দেখা যায় অনেক রোগী আছে যে দাম্পত্য জীবন, সে বিয়ে করেছে, সে বিদেশে না, বাড়ি থেকে দীর্ঘদিন পরে বাড়িতে যায়। দেখা যায় বাড়িতে তার ওয়াইফ থাকে, সে থাকে হচ্ছে ঢাকায় বা চাকরির ক্ষেত্রে বিভিন্ন জায়গায় থাকে, অনেক দিন পরে বাড়িতে যান। তো এই ইরেগুলার সেক্সুয়াল লাইফের কি সমস্যাটা হয় সেটা আমি আজকে বলবো। তো আমাদের অন্ডকোষের কাজ কি বা আমাদের লিঙ্গের কাজ কি? আমাদের অন্ডকোষের কাজ হচ্ছে শুক্রাণু তৈরি করা এবং সেটা বাহির হওয়া। তো এখানে অনেক পরিমাণ জায়গা নেই যে যেখানে অনেক বেশি পরিমাণ শুক্রাণু জমা হতে হতে অনেক সময় থাকবে, এরকম কোনো স্টোরেজ নেই বা থলি নেই। ছোট একটু জায়গা থাকে, সেখানে অল্প কিছু শুক্রাণু থাকে। যখন আপনি এই নিয়মিত সহবাস না করা হয় তখন দেখা যায় অন্ডকোষের যে ফাংশনটা রয়েছে, কাজ রয়েছে, সেটা কিছুদিন বন্ধ থাকে। হ্যাঁ, প্রোডাকশন হয় অল্প অল্প, আস্তে আস্তে প্রোডাকশন হয়, কিন্তু যখন নিয়মিত সেক্স বা নিয়মিত যৌন জীবনে যাওয়া হয় তখন কিন্তু এর প্রসেসটা অনেক ফাস্ট হয়ে যায়। তো দীর্ঘদিন যদি আপনি স্ত্রীর কাছে না যান বা আপনি নিজে থেকে মৈথুন না করেন, আমি এখানে আপনারা বলতে পারেন যে মৈথুন করা তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, তারপর মৈথুন করা ইসলামের নিষেধ। হ্যাঁ, আমি ইসলামের নিষেধ সেটা বলছি। আবার মেডিকেলের ভাষায় কিন্তু একটু ব্যতিক্রম রয়েছে, যেরকম এক্সেসিভ মাস্টারবেশন আবার যেরকম অনেক পরিমাণ খারাপ, স্বাস্থ্যের জন্য খারাপ। আমি বেশিরভাগই ভিডিও করি এক্সেসিভ মাস্টারবেশন নিয়ে। তবে এক্সেসিভ মাস্টারবেশন অ্যান্ড নর্মাল মাস্টারবেশনের মধ্যে ডিফারেন্স রয়েছে। যে এক্সেসিভ মাস্টারবেশন, আমাদের কাছে অনেক পেশেন্ট আসে, অনেক ইয়াং যুবক পুরুষরা আসে বা ছেলেরা আসে, তারা দেখা যায় দৈনিক দুইবার, তিনবার, চারবার করে মাস্টারবেশন করেছে 5 বছর, 7 বছর, 10 বছর, 12 বছর পর্যন্ত। তো এইটা হচ্ছে এক্সেসিভ, এটা আপনার ইম্প্যাক্ট পড়বে আপনার যৌন জীবনের উপর, টেস্টিসের উপর, সকল অঙ্গের উপর, রিপ্রোডাক্টিভ হেলথের উপরে ইম্প্যাক্ট পড়বে। কিন্তু আপনি যদি মোটেই না করেন সেক্ষেত্রেও একটা ইম্প্যাক্ট পড়বে। সেক্ষেত্রে ইম্প্যাক্টটা কি পড়ে, যে আমাদের যে ওখানের যে টেস্টিসের যে ফাংশনটা, সে ফাংশনটা না থাকার কারণে ওখানের যে কোষগুলো আসে সেই অ্যাক্টিভ থেকে ডিঅ্যাক্টিভ হয়ে যায় আস্তে আস্তে করে। হ্যাঁ, তো এই বিষয়গুলো আমরা দীর্ঘদিন ধরে, আমি এই বিষয়গুলো বিশেষ করে যারা এই দীর্ঘদিন ধরে রেগুলার সেক্সুয়াল লাইফে নেই তাদের ক্ষেত্রে এই বিষয়টা আমি লক্ষ্য করেছি যে তাদের অন্ডকোষের আকৃতি অনেক ক্ষেত্রেই দেখা যায় ছোট হয়ে যায়, তারপর আগের মতো শুক্রাণু ঠিকমতো প্রোডাকশন হচ্ছে না, ফলে দেখা যায় শুক্রাণু পাতলা, আগের মতো আগ্রহ নেই, আগের মতো ইচ্ছা নেই, আকাঙ্ক্ষা নেই, এই বিষয়গুলো তাদের ভিতরে বেশি পরিমাণ লক্ষ্য করা যাচ্ছে। তাই আমি বলবো যারা এই ভিডিওটি দেখছেন, যাদের এই সমস্যাগুলো হয়েছে, আগ্রহ আসে না, তারপর দ্রুত হয়ে যাচ্ছে, আগের মতো শক্ত হচ্ছে না, হ্যাঁ, শুক্রাণু পাতলা হয়ে গেছে, এই বিষয়গুলো, এই লক্ষণগুলো কিন্তু আমাদের কাছে এসে বলেন। অন্ডকোষের সাইজ অ্যাট্রফি হয়ে যায় অনেক ক্ষেত্রে দেখা যায়, সবার যে হয়ে যায় আমি সেটা বলবো না, অনেক ক্ষেত্রে অ্যাট্রফি বা ছোট হয়ে যায়। তো এই বিষয়গুলো যাদের হয় তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন, পরামর্শ নিয়ে তারপর আবার দাম্পত্য জীবন বা রেগুলার যে লাইফে সেটায় যাওয়া উচিত পরামর্শ নিয়ে। কারণ আপনার দেহ গঠন অনুযায়ী, আপনার কাজ, কি কাজ করেন, কোন পেশার সাথে জড়িত, আপনার বয়স কত, হাইট, ওয়েট, সব কিছু বিবেচনা করে আপনাকে একটা গাইডলাইন দিতে হবে। সেই গাইডলাইন অনুযায়ী চললে দেখা যায় 6 মান্থের ভিতরে, 4 to 6 মান্থের ভিতরে আপনার যে রেগুলার যে লাইফটা আছে সেটা ইমপ্রুভ করবে, সাথে মেডিসিন গ্রহণ করলে। তো ব্যক্তিভেদে পরামর্শ ভিন্ন, আমি এখন সবার জন্য একই পরামর্শ দিতে পারবো না, সবার জন্য একই মেডিসিন না, তাই অবশ্যই পরামর্শ নিতে হবে। আর যারা এই বিষয় এখনো পড়েননি, অর্থাৎ যাদের এই সমস্যাটি হয়নি, যারা দাম্পত্য জীবনে এখনো যাননি, তাদের অবশ্যই উচিত এই পরামর্শটা নেওয়া। তো আমি বললাম যে এই ইরেগুলার সেক্সুয়াল লাইফ যদি হয় তাহলে এই সমস্যাগুলো হয়, এর সমাধানটাও আছে, তার জন্য অবশ্যই পরামর্শ নিতে হবে। তো প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। এইটুকু ছিল এই পর্বের আলোচনা। আমি নিয়মিত পুরুষের স্বাস্থ্য নিয়ে ভিডিও করছি এবং অ্যাওয়ারনেস তৈরি করার জন্য এই বিষয়গুলো আমি বলি, কারণ হচ্ছে অনেকেই ডিপ্রেশনে ভোগেন যে আমার এই কারণগুলো কি, সে ফলে দেখা যায় এই সমস্যাগুলো হওয়ার পর অন টাইম মেডিসিনগুলো খান, অন টাইম মেডিসিন খেয়ে দেখা যায় আরও আবার খারাপের দিকে চলে যায়। যতটা খারাপ হয়েছে ইরেগুলার লাইফ লিড করে, ফলে দেখা যায় অন টাইম মেডিসিন খাওয়ার পরে একদম পার্মানেন্ট ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ লিঙ্গ আর শক্তই হয় না, এই সমস্যায় ভিতরে চলে যান। তো প্রিয় দর্শক, এতটুকুই ছিল এই পর্বের আলোচনা। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।